মানে বিজেপির তৈরি করে, তো সেক্ষেত্রে আগামী লোকসভা নির্বাচনের আগে কি আপনাকে বিজেপিতে রাজনৈতিকভাবে দেখা যেতে পারে?
দেখুন, রাজনৈতিকের বিষয়টা দশ বছর ধরে যখন কামদুনি আন্দোলন করেছি, তারপরে একটার পর একটা গেদে, গাইঘাটা, কাকদ্বীপ, এ জয়নগরে যেভাবে বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, সব জায়গায় আমি উপস্থিত থেকেছি। সকলের পাশে শারীরিকভাবে, মানসিকভাবে যতটা পারি হেল্প করেছি এবং তাদের পাশে দাঁড়িয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেইনি। তো আমাদের কামদুনির মামলাটা যেহেতু সুপ্রিম কোর্টে গেছেন এবং শুভেন্দু অধিকারী উকিলের সাপোর্টটা দিচ্ছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতির কথা আমি এখনও ভাবছি না। তবে সময় বলবে, সময় সাপেক্ষ। আপনারা আছেন, আপনারা দেখতে পাবেন। মানুষের পাশে দাঁড়ানোর জন্য একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্মটাই তো শক্ত প্ল্যাটফর্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিচারের শেষে দেখা যাক কোন দ কি হয় শেষে, সেটাই
মানে আপনি আগামীতে কোনো রাজনৈতিক দলে আসতে পারেন?
সময় সাপেক্ষ, সময় বলবে রাজনীতিতে যাব কি না। তবে রাজ তবে পশ্চিমবাংলার বাংলায় যে রাজনীতি তৈরি হচ্ছে, যে ধর্মীয় রাজনীতি, পশ্চিমবাংলায় যে রাজনীতি তৈরি হচ্ছে, যেটা যে রাজনীতিকে ঘিরে খুন খারাপি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে রাজনৈতিক তকমা দেওয়া, পশ্চিমবাংলার রাজনীতি কিন্তু এখন আর সেই গঙ্গার গঙ্গার পবিত্র জল নেই, নোংরা নর্দমায় পরিণত হয়েছে। তাই এই নোংরা নর্দমা পরিষ্কার করার জন্য শুধু আমি বলে নাই, প্রত্যেকটা মানুষ এগিয়ে আসা দরকার এবং যে কোনো রাজনৈতিক দলে গিয়ে এই নোংরা নর্দমাকে দূরে সরিয়ে দিয়ে আবার নতুন সমাজ গড়ে তোলার স্বপ্ন প্রত্যেকটা মানুষের দেখা উচিত। আমিও তাই দেখছি।